ঘরের মধ্যে তিন তিনটা বউ থাকতে ওহনো আমরা না খায়া বয়ে রইছি, সহ্য হইতেছে না আর।
কি ব্যাপার? তুমি না কতবার কইছি আমার লেগে না খেয়ে অপেক্ষা করার কোনো দরকার নেই, আমার তাইতে দেরি হইতে পারে, তোমরা খেয়াল হইবে না।
এই ভাই বেয়াদব, তিনটা বিয়া করে কি তোর মাথা নষ্ট হয়ে গেছে? হ্যাঁ, তুই দেখতে পারতাছিস চুলা জ্বলে নাই? হ্যাঁ, তোর তিন বউ ঘুমায় রয়েছে দেখগা ঘরে গিয়া, এখন সকালবেলার নাস্তা হয় নাই, খামু কি?
বারোটা বাজে এখন পর্যন্ত চুলাই জ্বলে নেই।
কি তাই জানটা বাইরে যাইতেছে। বুড়া মানুষ আমরা, আমরা কি এতক্ষণ না খেয়ে থাকতে পারি? ঘরে তিন তিনটা বউ থাকতে আমরা বুড়া বুড়ি না খেয়ে মরতাছি। আল্লাহ আমার উঠায় নাও না কেন?
এই শাবানা, ময়ূরী, এই সুচরিতাই কয়টা বাজে বাইরে হও, ঘরের ভিতরে বয়ে রইছে এখনো। কয়টা বাজে? আব্বা আম্মা এখনো নাস্তা না খায় বয়ে রইছে।
এই যে দেখো, এক একজন নবাবজাদি নবাবজাদির মতো আইসা খাড়ায় রইছে।
অনেক বেলা হয়েছে, নাস্তা এখনো রেডি হয় নাই।
আ হইছে তো, তোমার লাগে তো রাইন্দা পানি দিয়ে রাখছি। হ্যাঁ, বারোটা বাজে আইসা নাস্তা না বানায় উনি কইতেছে নাস্তা হয় নাই।
আচ্ছা হইছে, এখন যাও আব্বা আমার লেগে নাস্তা বানালে যাও।
পারুম না। আমরা দুই বউ এতদিন অনেক কাম করছি, এখন শুধু আমরা রেস্ট করব। তুমি ছোট বউরে বিয়া করছো না, ওরে দিয়া কাম করো, ও রান্না করবো।
ছোট বোন বিয়ে করছি না, আমি যাই না শুনে এই বাড়িতে আইছি যে আগে থেকে এই বাড়িতে দুটো বউ আছে। বাচ্চা পয়দা করতে পারি না, আবার কাম করব না। আমি এই বাড়িতে কোনো কাম কাজ করতে পারবো না। বাচ্চা পয়দা করতে আসছি তো বাচ্চাই পয়দা করবো, বুঝছো?
আচ্ছা আচ্ছা ঠিক ঠিক আছে ঠিক আছে, চিলাচিলি করার কোনো দরকার নাই।
কোনো লজ্জা।
আব্বা আম্মা, আসলে হয়েছে কি, রাতের বেলা শরীরটা এত খারাপ লাগতেছিল, ঘুমাইতে না একটু দেরি হয়ে গেছে। নাহলে আমি কখন আপনার করে নাস্তা বানায় খাওয়াইতাম কোন? সমস্যা নাই, আমি এক্ষুনি নাস্তা বানায় আনতাছি। হ্যাঁ
থাকবো মা, তুমি একলা যাইবা কেন? হ্যাঁ, তুমি কাম করবা আর এরা বয়ে বয়ে খাইবো। আয় তোরা ওর লগে যা, ওর সাহায্য কর। কি রে তুই খাড়ায় আছোস কেন? হ্যাঁ, যখন বাচ্চা দিবি তখন দিবি, এখন যা অগলকে কাম কাজ কর। বাচ্চা দিমু কাম করমু না, বাচ্চা দিমু বাচ্চা দিমু, বাচ্চার কোনো নাম গন্ধ নাই, কাম কাজ করবো না, বয়ে বয়ে খাইবো সব। নবাব জাদি।
ছেলে তো বিয়া করছে বাচ্চার লেগে, এখন দেখা যায় খাওয়ানোর লেগে আমার আরেকটা বিয়া কোনো লাগবে।
হ্যাঁ, মানা করছে কেডা? করো,
ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, এসো এসো।
লাভ নাই। এই ক্যাটারে দিক খারা।
সালাম আলাইকুম শুকুর ভাই দি।
ওয়ালাইকুম আসসালাম। একটু কি কইলি আমারে?
বললাম ভাই লাভ নাই।
কি এর লাভ নাই?
আপনার উপর দিয়ে অনেক ঝড় তুফান যাইতেছে না ভাই, আপনি একটু চাপে আছেন দেখা যায়।
ঝড় তুফানের কথা পরে, আগে আমার লাভ ক্ষতির হিসাব বুঝা। কি এর লাভ নাই?
আপনি তো তিনটা বিয়া করছেন, তো এটা দেখে তো ভাই আপনার তো বাচ্চা কাচ্চা হয় না, এটা দেখে তো ও ভয় পাইতেছে। আপনার লেগে না আমার খুব মায়া লাগতেছে ভাই।
ভালো কথা কইছস। এই যে আমার এই মনের দুঃখটা এত মাইনষের আমি কইও বুঝাইতে পারি না, আর তোরা দেখ তগরে না কদি তোরা বুঝা গেছস। তগরে মোয়া খাওয়ামু, মোয়া খাবি না?
হ ভাই, হ ভাই।
আইতাছি।
ওরে বাবা রে বাবা।
গোলামের ঘরে গোলামরা খায়া লয়া কোনো কাম নাই। আজকে যদি ধরতে পারতাম রে, দুটার মাঝখানে রেখে বাড়ি লাগাইলা লাইতাম। আইসা আমার চাপ লয়া কথা কই। ব্যাগ কো।
শুনো সুচরিতা, তুমি তো জানোই যে আমি এই পরিবারের বংশের বাতি দিতে পারি না, আর এরপরে ময়ূরী আইছে, ময়ূরীও দিতে পারে না। কিন্তু তোমার কাছ থেকে কিন্তু আমগোর অনেক আশা, তোমার কলজিরা ফুটফুটে একটা বাচ্চা আইব, বাচ্চাটা এই উঠানে খেলবো, ওরে পড়ামু, গোসল করামু, তিনজনে মিলা বাচ্চাটারে বড় করম। চিন্তা করে দেখো, একটা বাচ্চা তিনটা মা, মজা হইব না?
হ্যাঁ আপা, অনেক মজা হইব।
হুম, আশা তো আমারও ছিল, এখন সে পারে না, এটা আমার দোষ। আমার যদি অন্য জায়গায় বিয়ে হইতো দুই বছরে দুইটা পোলা মায়া থাকতো, আমি দুই কোলে নিয়ে ঘুরতাম।
হ্যাঁ, কত দুই বছরে দুইটা পোলা মায়া থাকতো সেটা দেখতেই পাইতাছি।
হ্যাঁ রে, তুই আমার কিছু কইলি?
না, আমি আবার তোমার কি কইতে যাবো?
ছোট এদিকে তাকা, তুই কিন্তু অনেক পটর পটর করতেছস।
ও তাই না? আর তুমি মনে চুপ করে আসছো, তুমি মনে কথা কইতাছো না।
বুবু এটা কি করতেছ? আমি বড় না? এই তুই কিন্তু গলা নামায় কথা কবি।
আমি গলা নামায় কথা কব, তুমি গলা নামায় কথা কও।
আচ্ছা হয়েছে, থাম থাম। তুই কিন্তু গলা নামায় কথা কবি।
বাচ্চা পয়দা করতে পারে না কিছু না, আবার কথা কইতাছে।
আবার ঝগড়া করতেছস তোরা?
বুবু ও যে আর একটা কথা কয় না, আমি কিন্তু গলা নলি একদম
হ্যাঁ,
আরে
টানায় ফেলবো।
তুমি গলা নড়ে চলে কি আমি চুপ করে থাকবো নাকি?
ছোট মানুষ না, ছোট মানুষ না।
বাচ্চা পয়দা করতে পারে না।
রাইতের বেলা তো চিল্লা চিল্লি কে? আরে এখন রাত কয়টা বাজে? সব এক লগে বয়ে রইছো বাইরে আনো, যাও যা যা রুমে যাও।
চলো তুমিও আমার লগে।
তোমার লগে যাইবো মানে? হয় যাইবো আমার লগে। তোমার লগে যাই কোনো লাভ আছে? আমার লগে যদি যাই তাইলে লাভ আছে। চলো শোনা, আমার লগে চলো।
তোমারে কিন্তু আমি একবার কইছি, তুমি আমার লগে যাইবা মানে আমার লগেই তুমি যাইবা। কে কি কইলো এদিকে কান দেওয়ার দরকার নেই।
তাই না? তোমার লগে কে লেগে যাইবো? তোমার লগে গিয়ে তো কোনো লাভ নাই। আমারে বিয়ে করে আনছে কে লেগে? আমার লগে থাকবো, তারপর আমি ফুটফুটে একটা বাচ্চা পয়দা করবো। তুমি পারছো বাচ্চা পয়দা করতে? তোমার লগে কে লেগে যাবো?
এই তোর কি লজ্জা লাগে না? তুই সবসময় এক কথা কস?
আই চুপ কর।
হ্যাঁ, কি কস তুই?
চুপ, তুমি সবসময় কথা কও কে লেগে?
আমি কি কই?
সবসময় তো ঝগড়া।
চুপ! এই আপনি কিছু করবেন? হ্যাঁ, কোনো একটা সমাধান করেন তো। সারাটা দিন এই দুইটা মিলা কাজা করতে থাকে আর আমার সামলানো লাগে, আমি এত সামলাইতে পারব না। আপনি একটা সমাধান বাইর করেন এটা।
এটি সহ্য করন যায় এত? আচ্ছা আমি একটা সমাধান দিতেছি। সপ্তাহের প্রথম দুই দিন আমি বড় বউয়ের লগে থাকুম, তারপরের দুই দিন মেজো বউয়ের লগে, আর বাকি যে তিন দিন থাকবো ওই তিন দিন ছোট বউয়ের লগে।
হ্যাঁ, এটা আপনি কি কইলেন? আমরা দুইজন দুই দিন দুই দিন আর তিন দিন? না না না, হইব না। আমার লগে এক সপ্তাহে আপনার থাকা লাগবো।
তোমার লগে এক সপ্তাহ থেকে কি বাচ্চা পয়দা করতে পারবো? আমার লগে যদি থাকে তাহলে বাচ্চা পয়দা করতে পারবো। যান, চলো তো চলো, তুমি আমার লগে থাকো।
আমি কইতেছি আমার লগে এক সপ্তাহ থাকতেই হইব।
আমি কইতেছি আমার লগে থাকবো। চলো তো শোনো, চলো তুমি আমার লগে চলো, চলো চলো, আমার লগে থাকবো।
না, ও আমার লগেই থাকবো।
আমার পোলাটারে নিয়ে যেমনে টানাটানি করতেছো মনে হয় তো দুই ভাগ কইরা ফেলাইবা।
ও আম্মা, আমি তো এটাই কইতেছি। হ্যাঁ, মানুষ শুনলে কি করবো? আপনার পোলা সাত দিন আমার সাথে কথা কয় না, আমার কাছে আয় না। আম্মা আপনি একটু বুঝান আপনার পোলারে, যাতে আমার কাছে একটু আয়।
আম্মা আপনি কোন? আপনার পোলা যদি সাত দিন তার লগে থাকে তাহলে কি বাচ্চা পয়দা হইব? আপনার পোলা তো আমার লইছে বাচ্চা পয়দা করার লিগে। আমার লগে যদি সাত দিন থাকে তবে তো বাচ্চাটা পয়দা হইব, তাই না? কোন আম্মা আপনি?
এই তোর কি কোনো লজ্জা শরম নাই? শাশুড়ির সামনে কি কইতেছিস? হ্যাঁ,
হ, আরে ছোট বউ তো ঠিকই কইছে, ছোট বই তো বাচ্চা দিব, তাইলে ছোট বই তো আমার পোলার লগে থাকবে। যাও বৌমা যাও, আই আরে ঘরে নিয়ে যা।
চলো।
হ্যাঁ।
তোমার কোনো মান সম্মানের বালাই নাই, রাইতের বেলা চিল্লাচিল্লি করতেছ থাকনের লেগা। আই বউ সামলাইতে পারস না রে, যা ঘরে যে ঘুমা তারা।
আরে ময়ূরী, কান্দাকাটি করিস না তো বোন, তুই আজকে আমার লগে ঘুমাবি, চল
না, দূর, তুমি বুঝো না। চলো।
চল।